বেঁচে থাকাটা আমাদের জন্য কঠিন, মরে যাওয়াটা সহজ। মানুষ বেঁচে থাকার জন্য এই জীবনটার সঙ্গে যুদ্ধ জেহাদ করে, মানুষের কষ্ট, মানুষের কথা বার্তা বুকের মধ্যে নিয়ে মানুষ বসবাস করে। জীবনটা পৃথিবীতে চলতে গেলে মানুষের সঙ্গে যুদ্ধ করে আমাদেরকে চলতে হয়। এই জন্য বেঁচে থাকাটা অনেক আমাদের জন্য কঠিন, মরে যাওয়াটা সহজ। একদিন আমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মানুষ মারা গেলে আফসোস করা যাবে না, বরং তার জন্য দোয়া করতে হবে বেশি বেশি করে। তখন আমরা মানুষের জন্য দোয়া করব, তার জন্য সবসময় দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত নসিব করে, জাহান্নাম থেকে জান্নাত নসিব করে। আল্লাহ, তুমি ওই বান্দাটাকে মাফ করে দাও, ওই বান্দিটাকে তুমি মাফ করে দাও। এই জন্য সব সময় ওই বান্দা বান্দির জন্য দোয়া করতে হবে। মৃত ব্যক্তির জন্য সব সময় আমাদেরকে দোয়া করতে হবে। এই জন্য আসুন দোস্ত বুজুর্গ, এটাই বাস্তব। আমাদের বেঁচে থাকাটা আমাদের জন্য অনেক কঠিন, মরে যাওয়াটা সহজ। মানুষ মরণশীল, মানুষ মরবে, এখানে আফসোস করা যাবে না। তার জন্য সবসময় দোয়া করবেন, তার জন্য সবসময় দোয়া করবেন।